রহমানির রহিম, আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের প্রিয় রাবেয়া মিনা বুটিক হাউস থেকে। দেখেন ভাই কি নিয়ে আসছে, ইন্ডিয়ান কালেকশন থাকবে ভিআইপি সিয়ার মধ্যে কিন্তু আমাদের হিউজ ডিজাইন এবং কালার ঢুকছে। আপনারা যারা এটার মধ্যে কিন্তু আজকে অফার দিয়ে দিব, যারা এই ড্রেসগুলো নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। সামনে পিছে অল ওভার কাজ করা থাকবে। অফার অফার মাত্র কত, 1000 টাকা করে, ঠিক আছে? আপনার এগুলো কিন্তু এই যে দেখেন সামনে পিছে অল ওভার ফুল জামাতে এরকম কাজ করা থাকবে। যারা এই ড্রেসগুলো নিয়ে বিজনেস করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। মিনিমাম 10 পিস প্রোডাক্ট নিতে হবে। দেখেন প্রত্যেকটা ডিজাইন ভাই মাথা নষ্ট করা ডিজাইন থাকবে, কালার কোয়ালিটি থাকবে একদম 100%। দেখেন কাপড় ভাই ইন্ডিয়ান কটন, যেটা সুতি কাপড়ের মধ্যে থাকবে ইন্ডিয়ান কটন। দেখেন উন্নাটা থাকবে একদম 5 হাত উন্না, নামাজি উন্না। যারা যার যে ডিজাইন যে কালারটা পছন্দ হবে আজকের ভিডিও স্ক্রিনশট দিবেন। এগুলো কিন্তু সিঙ্গেল সিঙ্গেল, যার যেটা খুশি নিতে পারবেন। মিনিমাম 10 পিস প্রোডাক্ট আমাদের থেকে নিতে হবে। দেখেন প্রত্যেকটা ডিজাইনই কিন্তু থাকবে অনেক সুন্দর, একদম মাথা নষ্ট করা ভাই। প্রত্যেকটা ডিজাইনই থাকবে একদম মাথা নষ্ট করা। অবশ্যই যার যে ডিজাইন যে কালারগুলো পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে খালি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা আমাদের এই ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। যেরকম আমাদের দোকানে যে নতুন নতুন আপডেটগুলো আছে, যে অফারগুলো আছে বা যে সব নতুন কোয়ালিটিগুলো ঢুকে সব কিন্তু আমরা আপডেট দিয়ে থাকি প্রতিনিয়ত, ঠিক আছে? অবশ্যই যার যে ডিজাইন যে কালারগুলো পছন্দ হবে অতি শীঘ্রই এগুলো অর্ডার করে দিবেন। কিসের জন্য মাল কিন্তু স্টক একদম কম, ঠিক আছে? স্টক একদম কম থাকবে। অবশ্যই যার যে ডিজাইন যে কালারগুলো পছন্দ হবে স্ক্রিনশট দিবেন। এটা থাকবে আপনার জর্জেটের মধ্যে। দেখেন অনেক প্রিমিয়াম কোয়ালিটি কাপড় থাকবে এগুলো, ইন্ডিয়ান প্রোডাক্ট। এটা থাকবে 4 পিসের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1000 টাকা করে। এগুলো কিন্তু মার্কেটে আপনার 1700, 1800, 1600 টাকা বিক্রি করে। এগুলো আমাদের থেকে নিতে পারতেছেন মাত্র 1000 টাকা, একদম রিজনেবল প্রাইসের মধ্যে। দেখেন প্রত্যেকটা ডিজাইনই কিন্তু থাকবে অনেক সুন্দর। অবশ্যই যার যে ডিজাইন যে কালারগুলো পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে? রেটগুলো থাকবে একদম অফার রেটের মধ্যে। দেখেন উন্নাটা ভাই, প্রত্যেকটা জামার কিন্তু মাথা নষ্ট করা উন্না থাকবে, ঠিক আছে? এই ড্রেসগুলোর প্রত্যেকটা একদম মাথা নষ্ট করা উন্না থাকবে। অবশ্যই কালার কোয়ালিটি দেখেন ভাই, প্রত্যেকটা ড্রেসই কিন্তু স্ট্যান্ডার্ড কালার থাকবে। আজকে যেগুলা আপনারা স্ট্যান্ডার্ড কালার বুঝেন, অনেক প্রিমিয়াম কালার, ঠিক আছে? এগুলা সবারই পছন্দ হয়, যে কোনো কালো, সাদা, ফর্সা, শ্যামলা সবারই এই ড্রেসগুলো পরলে মানাইবো, ঠিক আছে? এরকম সুন্দর সুন্দর ড্রেস নিতে অবশ্যই যোগাযোগ করুন আমাদের সাথে। দেখেন একদম অফার প্রাইজে পেয়ে যাচ্ছেন মাত্র 1000 টাকা। দেখেন ড্রেসগুলো অনেক সুন্দর ড্রেস, মাত্র 1000 টাকায় এই ড্রেসগুলো আমাদের থেকে নিতে পারতেছেন।
বাংলাদেশের 64 জেলায় কিন্তু সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। আগে মাত্র 500 টাকা অ্যাডভান্স করতে হবে, ঠিক আছে? মিনিমাম 10 পিস প্রোডাক্ট নিলে এই রেটগুলো পেয়ে যাচ্ছেন আমাদের থেকে আপনারা, মিনিমাম 10 পিস প্রোডাক্ট। দেখেন প্রত্যেকটা ডিজাইনই কিন্তু থাকবে অনেক সুন্দর এবং কালার গুলো দেখেন ভাই, এটা হচ্ছে ক্রিম কালারের মধ্যে, দেখেন মাথা নষ্ট করা একটা ডিজাইন থাকবে, কালারও থাকবে মাথা নষ্ট করা। যারা এই ড্রেসগুলো নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের যে নাম্বারটা দেওয়া আছে নাম্বারে যোগাযোগ করলে এই প্রোডাক্টগুলো আমাদের থেকে নিতে পারতেছেন বাংলাদেশের 64 জেলায়। দেখেন ভাই উন্না আড়াই হাত বর্ডের ফুল 5 হাত উন্না, নামাজি উন্না থাকবে একবারে। অবশ্যই যার যে ডিজাইন যে কালারগুলো পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। এগুলো কিন্তু আপনার যার যেটা ভালো লাগতেছে সিঙ্গেল সিঙ্গেল নিতে পারবেন, ঠিক আছে? কোনো ধরা বাঁধা নাই যে 4টা 5টা সেট নিতে হবে এরকম কিছু নাই, আপনার যেটা পছন্দ হবে এটাই নেবেন, ঠিক আছে? একেবারে সিঙ্গেল সিঙ্গেল। আজকে যে প্রোডাক্টগুলো দেখাবো সবই সিঙ্গেল সিঙ্গেল নিতে পারবেন আমাদের থেকে। মিনিমাম 10 পিস প্রোডাক্ট নিতে হবে, সব মিলিয়ে আপনি 10 পিস প্রোডাক্ট নিলে পেয়ে যাচ্ছেন বাংলাদেশের 64 জেলায়। আমরা একদম অফার রেটে আপনাদেরকে এই প্রোডাক্টগুলো দিয়ে থাকতেছি, ঠিক আছে? মাত্র 1000 টাকা করে যারা এই ড্রেসগুলো নিতে চান, বিজনেস করতে চান নতুন, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, বা যেসব ভাইরা বিজনেস করেন বা এই প্রোডাক্টগুলো নিয়ে দেখতে পারেন, ঠিক আছে? লাভবান হতে পারবেন এই প্রোডাক্টগুলো বিক্রি করে। অনেক ভালো মানের কোয়ালিটি ফুল কাপড় থাকবে এগুলো। দেখেন উন্নাটা দেখেন একদম ভাই, এটা থাকবে ধুপিয়ান সিল্কের মধ্যে, ঠিক আছে? অনেক প্রিমিয়াম কোয়ালিটি। এগুলো কিন্তু মার্কেটে 1800-1900 টাকা বিক্রি করে এই ধুপিয়ান সিল্কের মধ্যে এই কাপড়গুলো। আমাদের থেকে মাত্র 1000 টাকা করে আপনারা নিতে পারতেছেন। দেখেন প্রত্যেকটা ডিজাইনই কিন্তু থাকবে অনেক সুন্দর। আর যারা আমাদের শোরুমে এসে দেখে নিতে চান অবশ্যই আমাদের শোরুমে আসতে পারেন। আমাদের শোরুম কিন্তু সপ্তাহে 7 দিনই খোলা থাকে, আপনি যে কোনো দিন আসতে পারবেন, ঠিক আছে? সপ্তাহে 7 দিনই আমাদের শোরুম খোলা। আমাদের শোরুমের ঠিকানাটা হচ্ছে নারায়ণগঞ্জ জেলা, 2500 থানা, বান্টি বাজার, Hasib perfect fashion. আমাদের শোরুমে আপনারা এছাড়াও 100+ কোয়ালিটি পেয়ে যাবেন। আপনারা যারা বর্তমান যুগে সব থেকে ভাইরাল হিট কালেকশন হচ্ছে আপনার কালামকারী, রাঙ্গলি, জমজম, ঠিক আছে? হিউজ কোয়ালিটি আছে আমাদের শোরুমে, আপনারা 100+ কোয়ালিটি পেয়ে যাবেন। আপনারা যারা এসব প্রোডাক্ট নিয়ে থ্রি পিস নিয়ে বিজনেস করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। সুতা থেকে গেড়ে সব কিন্তু আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করা হয়, ঠিক আছে? দেখেন উন্নাগুলো মাথা নষ্ট করা উন্না থাকবে, প্রত্যেকটা উন্নাই থাকবে একদম 5 হাত নামাজি উন্না। অবশ্যই যার যে ডিজাইন যে কালারটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। ড্রেসগুলো দেখেন প্রত্যেকটাই কিন্তু ইন্ডিয়ান ভিআইপি সিয়ার মধ্যে থাকবে, ঠিক আছে? একদম মাথা নষ্ট করা ডিজাইন থাকবে এবং কালারগুলো দেখেন ভাই অনেক সুন্দর সুন্দর কালার, ঠিক আছে? যার যে ডিজাইন যে কালারটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করলে এই প্রোডাক্টগুলো নিতে পারতেছেন। দেখেন উন্নাটা দেখেন ভাই, মাথা নষ্ট করা একটা ওড়না থাকবে, ডিজাইনটাও থাকবে একদম মাথা নষ্ট করা। অবশ্যই যার যে ডিজাইন যে কালারগুলো পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন এই প্রোডাক্টগুলো নিতে, ঠিক আছে? দেখেন প্রত্যেকটা ডিজাইনই কিন্তু থাকবে অনেক সুন্দর, ইন্ডিয়ান ভিআইপি সিয়ার মধ্যে মাত্র 1000 টাকা করে এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এগুলো কিন্তু সামনে পিছে প্রত্যেকটা জামারই সামনে পিছে অল ওভার কাজ করা থাকবে। দেখেন উন্নাটা ভাই একদম 2.5 হাত ভরের ফুল 5 হাত উন্না থাকবে, একদম নামাজি উন্না। অবশ্যই যার যে ডিজাইন যে কালারটা পছন্দ হবে আমাদের সাথে যোগাযোগ করলে এই প্রোডাক্টগুলো আমাদের থেকে নিতে পারতেছেন। একদম অফার রেটে পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু সামনে পিছে অল ওভার কাজ করা থাকবে। দেখেন হাতায় সহ কিন্তু অনেক সুন্দরভাবে পিটানো কাজ করা থাকবে, ঠিক আছে? ফুল জামাতে জামা উন্না হাতাতে সহ কাজ করা থাকবে। অবশ্যই যার যে ডিজাইন যে কালারটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। রেটটা থাকবে মাত্র 1000 টাকা। এই প্রোডাক্টগুলোর রেট থাকবে মাত্র 1000 টাকা। অবশ্যই যার যে ডিজাইন যে কালারটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে রাখবেন। দেখেন প্রত্যেকটা ডিজাইনই কিন্তু থাকবে অনেক সুন্দর ভিআইপি সিয়ার মধ্যে, অনেক মানসম্মত কাপড় হচ্ছে এগুলা, মাত্র 1000 টাকা করে পেয়ে যাচ্ছেন আমাদের শোরুমে। চলে আসুন আমাদের শোরুমে এসে দেখে প্রোডাক্ট নেন। আমাদের শোরুম কিন্তু সপ্তাহে 7 দিনই খোলা থাকে। উন্নাটা দেখেন ভাই একদম 5 হাত উন্না থাকবে, নামাজি উন্না। অবশ্যই যার যে কালারটা যে ডিজাইনটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে রাখবেন। যে ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করলে এই প্রোডাক্টগুলো আমাদের থেকে নিতে পারতেছেন। দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন। এবং যারা 650 টাকা জমজম নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের স্টকে কিন্তু হিউজ প্রোডাক্ট আছে 650 টাকার জমজম, ঠিক আছে? হিউজ ডিজাইন এবং কালার ঢুকছে, অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে এই ড্রেসগুলো নিতে। প্রত্যেকটা ডিজাইন কোয়ালিটি কাপড় থাকবে অনেক প্রিমিয়াম কোয়ালিটি। এখন যেটা দেখাবো হচ্ছে ইন্ডিয়ান অর্গানজার মধ্যে, দেখেন নেট কাপড়ের মধ্যে থাকবে অর্গানজা, ঠিক আছে? অবশ্যই ডিজাইনগুলো থাকবে অনেক সুন্দর এবং সামনে পিছে অল ওভার কাজ করা থাকবে এই ড্রেসগুলো। উন্নাটা দেখলে প্রেমে পড়ে যাবেন। উন্না দেখেন অনেক সুন্দর উন্না এবং অনেক বড় উন্না, ঠিক আছে? এই ড্রেসগুলো এটা কিন্তু থাকবে 4 পিসের মধ্যে। অবশ্যই যারা এই ড্রেসগুলো নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। একদম রিজনেবল প্রাইসে এগুলো পেয়ে যাচ্ছেন আমাদের থেকে। আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন আপনাদেরকে সবসময় বাজার গ্যারান্টি দিয়ে প্রোডাক্ট বিক্রি করে থাকি, ঠিক আছে? প্রত্যেকটা ডিজাইনই কিন্তু থাকবে অনেক সুন্দর। দেখেন এটা হচ্ছে আপনার ইনারের কাপড়টা, এটা প্যান্টের কাপড়টা, এটা কিন্তু 4 পিসের মধ্যে থাকবে। অবশ্যই যারা এই ড্রেসগুলো নিয়ে বিজনেস করতে চান আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা কিন্তু একদম রিজনেবল প্রাইসে দিয়ে থাকতেছি আপনাদেরকে মাত্র 1000 টাকা করে, ঠিক আছে? এগুলো মাত্র 1000 টাকা করে আমাদের থেকে আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন ডিজাইন ভাই খয়েরি কালারের মধ্যে, এটাও কিন্তু সিল্কের মধ্যে থাকবে। দেখেন খয়েরি কালারের মধ্যে ডিজাইনগুলো দেখেন ভাই, অনেক প্রিমিয়াম কোয়ালিটির ডিজাইন এগুলো, ঠিক আছে? অবশ্যই যার যে কালারটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন এই প্রোডাক্টগুলো নিতে। মিনিমাম 10 পিস প্রোডাক্ট নিলে পেয়ে যাচ্ছেন একদম পাইকারি রেটে আমাদের থেকে। দেখেন এই যে এটা হচ্ছে উন্নাটা, একদম 2.5 হাত বহরের ফুল 5 হাত ওড়না থাকবে নামার জন্য। অবশ্যই যার যে ডিজাইন যে কালারটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে রাখবেন। দেখেন আজকের ভিডিও লাস্ট একটা ডিজাইন, লাস্ট একটা কালার হচ্ছে এটা জর্জেট কালারের মধ্যে, এবং প্রত্যেকটা জামাই কিন্তু একদম ফ্রি সাইজ থাকবে। এটা থাকবে আপনার 48 প্লাস লং, ঠিক আছে? অবশ্যই যার যে ডিজাইন যে কালারটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। দেখেন উন্নাটা দেখেন ভাই, অনেক সুন্দর উন্না, একদম মাথা নষ্ট করা উন্না থাকবে এই ড্রেসগুলোর। আজকের মতন এখানে বিদায় নিতেছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম, ফিয়ামানিল্লাহ।